হঠাৎ সপরিবারে কলকাতা ছুটে যাচ্ছেন mashrafe. তিনি সেরাদেরই একজন। খেলোয়াড় হিসেবে, নেতা হিসেবে, বাঙালি হিসেবেও, মানুষ হিসেবেও অসাধারণ। সেই অসাধারণত্বের স্বীকৃতি পেয়েছেন কোটি কোটি সমর্থকদের ভালোবাসার মধ্য দিয়ে। এবার ভিন্ন একটি মাধ্যমে আসছে আরেকটি সেরার স্বীকৃতি। সেরা বাঙালি খেলোয়াড়ের পুরস্কার নিতে হঠাৎ করে সপরিবারে কলকাতা ছুটে যাচ্ছেন mashrafe বিন মর্তুজা। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা বাঙালি কীর্তিমানদের পুরস্কৃত করে থাকে kolkata ভিত্তিক এবিপি মিডিয়া গ্রুপ। চলতি বছর সংস্থাটির সেরা বাঙালি খেলোয়াড় নির্বাচিত হয়েছেন mashrafe. শনিবার জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে টাইগারদের ওয়ানডে অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেয়া হবে। এজন্য শুক্রবার বিকেলে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। সপরিবারে কলকাতা যাচ্ছেন mashrafe. ঢাকায় ফিরবেন তিনে আগস্ট। এই সময়ের মধ্যে মেয়ে হুমায়রা মর্তুজার চোখের চিকিৎসাও করাবেন বলে জানিয়েছেন mashrafe নিজেই। এর আগে দুই হাজার সাত সালে বাংলাদেশি ক্রিকেটার হাবিবুল বাশার সুমন ও ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি হাতে তুলেছিলেন এই খেতাব। দুই হাজার বারো সালে খেতাবটি পেয়েছিলেন আরেক টাইগার ক্রিকেটার সাকিব আল হাসান। সেবার ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারিও পুরস্কার হাতে তোলেন। অন্যদের মধ্যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও পুরস্কারটি হাতে তুলেছিলেন। পাঁচ বছর পর আবারও কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতার মর্যাদাপূর্ণ খেতাব হাতে তোলার অপেক্ষায়। এবিপি মিডিয়া বিশ্বাস করে বাংলাদেশ ক্রিকেট দলকে বলিষ্ঠ নেতৃত্ব প্রদানের মাধ্যমে বিশ্বমঞ্চে বাঙালিদের সুনাম বৃদ্ধি করেছেন mashrafe বিন মর্তুজা। মাশরাফির নেতৃত্বে বাংলাদেশ প্রথমবারের মতো ওয়ানডেতে টানা ছয়টি হোম সিরিজ জেতে। তার বলিষ্ঠ নেতৃত্বে দুই হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ওঠা ছাড়া চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে পৌঁছায় লাল সবুজরা। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে বাংলাদেশ দলের অধিনায়ক হয়ে ফিরে দলকে বদলে দিয়েছেন ম্যাশ। বিশ্ব ক্রিকেটে অন্যতম শক্তিশালী এক দলের নাম এখন বাংলাদেশ। সেরা বাঙালি দুই হাজার সতেরো অনুষ্ঠানটি এবিপি আনন্দ চ্যানেলের সরাসরি সম্প্রচার করার কথা হয়েছে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।